নমস্কার ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ভারত পেট্রোলিয়াম গ্যাস কিভাবে ডেলিভারি করবেন। তো একটা গ্যাস পার পিস আপনারা 20 টাকা করে কোম্পানি থেকে এবং কাস্টমারের বাড়িতে যদি আপনারা হোম ডেলিভারি করে দেন তো কাস্টমার বাড়ি থেকে আপনারা 20 থেকে 30 টাকা পেতে পারেন। তাহলে আপনারা একটা এলপিজি গ্যাস ডেলিভারি করে আপনারা পেতে পারেন 50 টাকা জেনারেট করতে পারেন। তো আপনারা দিনে যদি 10টা করেন তাহলে আপনাদের হয়ে যাবে 500 টাকা। তো এইভাবে আপনারা যে কয়টা করবেন সেই হিসাবে আপনারা কমিশন পাবেন। এবং সেই সঙ্গে সঙ্গে আজকে আমি আপনাদের অ্যাপের মাধ্যমে কিভাবে করবেন সেটা আপনাদের বিস্তারিত দেখাবো। তো বেশি দিন না করে ভিডিওটি স্টার্ট করা যাক। তো দেখতে পাচ্ছেন অন স্ক্রিন গায়ে আপনাদেরকে আমরা মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি বাঁ দিকে। তো চলুন লাইভ দেখাচ্ছি কিভাবে ডেলিভারি করব। তো আমাদের যে অ্যাপটা আছে অপারেটর আইডি অ্যাপটা, সেটা লগ ইন করে নিই।
তো গাইজ দেখতে পাচ্ছেন অন স্ক্রিন আমরা মোবাইল ফোনে চলে এসেছি। তো আপনাদেরকে কি করতে হবে, দেখতে পাচ্ছেন হ্যালো BPCL operator, এই আইডিটাতে আপনাদের ক্লিক করে নিতে হবে। এবং অপারেটর আইডিটা ক্লিক করার পর এখানে আপনাদের যে ডেলিভারি পাসওয়ার্ড সেটা আপনাদের দিতে হবে। তো আমাদের যেটা ডেলিভারি পাসওয়ার্ড দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার সমস্ত ডিটেলস, আমার অপারেটর আইডি কোড এবং আমার যে ডিস্ট্রিবিউটর সেই ডিস্ট্রিবিউটর এবং ডিস্ট্রিবিউটর কোড সমস্ত কিছু শো হয়ে গেছে। তো আপনারা এখান থেকে কেওয়াইসি করতে পারবেন কাস্টমারের। এখান থেকে আপনার ফোন নাম্বার, কনজিউমার আইডি এবং এলপিজি আইডি দিয়ে আপনারা কেওয়াইসি করতে পারেন। তো আমরা আজকে কেওয়াইসি করবো না, আমরা আজকে ডেলিভারি করে দেখাবো। তো ডেলিভারি কনফার্মেশন ক্লিক করে দিলাম এবং দেখতে পাচ্ছেন আমার কোডে আমার নাম দেখতে পাচ্ছেন শো হচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে কোড কটা ডেলিভারি হয়েছে সেটা দেখাচ্ছে। তো কাস্টমার এখানে ডিটেলস আপনারা দেখতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নয়না মণ্ডল, মাম্পি, এগুলো আমাদের এখন ডেলিভারি করতে হবে। তো ডেলিভারি যদি আমরা করে দিই তবেই কাস্টমার টাকা পাবে। তো এখানে যদি আপনারা কাস্টমারকে ফোন করেন তাহলে এখানে কলে নিয়ে চলে যাবে এবং এখান থেকে আপনারা কাস্টমারকে কল করেও ডেলিভারি করতে পারবেন। তো আমরা কাস্টমারকে কল করে ডেলিভারি করব, তো এই জন্য ভিডিওটা স্কিপ করে নিচ্ছি। তো কলটা আমরা পরে করে নিচ্ছি এবং এখানে ক্লিক করে দেবো অপশনে। অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন টোটাল সমস্ত কিছু, customer mobile number, consumer ID, তারপরে দেখতে পাচ্ছেন ক্যাশ মেমো কোড, সমস্ত কিছু চলে এসেছে। তো এখানে আমরা কনফার্ম ডেলিভারি বলে যে অপশনটা আছে সেখানে সঠিকভাবে ক্লিক করব। কনফার্ম ডেলিভারি ক্লিক করে দিলাম এবং এখানে সোয়াইপ অর্ডার রিপ্লেস এখানে ক্লিক করে দেবো এবং এখানে কাস্টমারের মোবাইলে ওটিপি গেছে, আমরা ওটিপিটা এখন বসিয়ে দিচ্ছি। কাস্টমারকে কল করে আমরা ওটিপিটা নিয়ে নিচ্ছি, নিয়ে আমরা ওটিপিটা বসিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স আমরা ওটিপিটা করে দিয়েছি, কাস্টমার মোবাইলে চলে এসেছে, আমরা ওটিপিটা পাঠিয়ে দিচ্ছি। অল্টারনেট নাম্বার করে আমরা যে কোনো একটা নাম্বার দিয়ে দিয়েছি, দেওয়ার পর জাস্ট এখন ভেরিফাই ক্লিক করে দেবো। তো ভেরিফাই ক্লিক করার পর দেখতে পাচ্ছেন Delivery confirm success. তো আমাদের ডেলিভারি কনফার্ম সাকসেস হয়ে গেছে। তো এইভাবে আমরা ডেলিভারিটা করে দিলাম এবং এখান থেকে আমরা back to delivery confirm click করে দিলাম, আমাদের হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন 5টা ছিল, 4টা হয়ে গেছে। এইভাবে আপনারা যে কোনো কাস্টমারের গ্যাস ডেলিভারি করে একটা ভালো আর্নিং করতে পারেন। এবং এরকম যদি বিজনেস আইডিয়া আপনারা নিতে চান তো আমার সঙ্গে অবশ্যই আপনারা যোগাযোগ করুন। আপনাদেরকে আমরা স্টেপ বাই স্টেপ কীভাবে আপনারা ডিস্ট্রিবিউটারশিপের সঙ্গে যোগাযোগ করে আপনারা একটা গ্যাসের এজেন্সি হিসেবে কাজ করবেন সমস্ত ইনফরমেশান আপনাদের দিব। তো আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখুন নিজের। ধন্যবাদ।